অবশেষে যুদ্ধ শুরু ভারত পাকিস্তানের। অবশেষে পাকিস্তানের সমস্ত চক্রান্তকে ধুলোর সাথে মিশিয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে সেই ধরনেরই ছাড়পত্র দিয়েছেন, পাওয়ার দিয়েছেন যে কোনো মুহূর্তে যে কোনো পজিশনে পাকিস্তানের উপর আঘাত হানতে। কারণ পাকিস্তান এতদিন ধরে যা করে এসেছে তা কিন্তু গোটা বিশ্বের দরবারে একেবারে লজ্জাজনক। কারণ সন্ত্রাসবাদী জঙ্গিদের লালন পালন করেছে পাকিস্তান। এমনকি ভারতের হামলায় জঙ্গিরা যখন মারা যাচ্ছে তাদের রীতিমতো রাষ্ট্রীয় মর্যাদায় সেনার দ্বারা তাদের শেষকৃত্য করতে নিয়ে যাচ্ছে নির্লজ্জ বেহায়া পাকিস্তান। আর পাকিস্তানকে কিন্তু ভিখারি বানিয়ে ছাড়ল ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে একেবারে ছারখার। এর মধ্যেই কিন্তু ভারতের সেনাবাহিনীর প্রতিরোধ আক্রমণে রীতিমতো ছোটাছুটি শুরু পাকিস্তানে। সেনাকর্তারা পালাচ্ছে বিদেশে, বাংকারে লুকিয়ে পড়লেন পাক প্রধানমন্ত্রী। ভারতীয় সেনার সিংহ বিক্রমে কেঁপে উঠল এবার পাকিস্তান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা চাই, এই দাবিটা উঠে গিয়েছিল গোটা দেশে, গোটা দেশবাসী ক্ষোভে বিক্ষোভে ফুঁসছিলেন। সেই দাবিটা মেনে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বদলা কাকে বলে এবং ভারতীয় সেনাবাহিনী কতটা শক্তিশালী বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই এবং এই পাকিস্তানের মদতেই যে ভারতের উপর বারবার আঘাত হেনেছে জঙ্গিরা, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাই পাকিস্তানকে সবক শেখাতে একেবারে চরম পদক্ষেপ ভারতীয় সেনাবাহিনীর। আর তাতেই কিন্তু রীতিমতো ছারখার পাকিস্তান। সেনাকর্তারা ছুটে পালাতে শুরু করলো বিদেশে, বাংকারে লুকিয়ে পড়লেন পাক প্রধানমন্ত্রী। যা খবর উঠে আসছে এবার, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল, হুলস্থুল কাণ্ড একেবারে পাকিস্তানে। এবার পাক রাজধানীর মাটি কাঁপল ভারতের ছোবলে। পাকিস্তানে পরপর আক্রমণের পরে প্রত্যাঘাতে ফুঁসে উঠল ভারত। আর এর মধ্যে ভারতের সাপেক্ষে বড় খবর, বাংকারে আশ্রয় নিয়েছেন পাক প্রধানমন্ত্রী। সত্যিই কি তাই? একটি সূত্রে দাবি, সেনাকর্তারা পালাচ্ছেন বিদেশে, বাংকারে লুকিয়ে পড়েছেন পাক প্রধানমন্ত্রী। অন্তত 12টি পাক শহরে তাণ্ডব চালিয়েছে ভারত। একদিকে হানাদার পাকিস্তান, পাক আক্রমণের পরে ব্ল্যাক আউট চলছে জয়সলমীরে।
একই অবস্থা বিকানের যোধপুরেও। জম্মু কাশ্মীর আক্রমণ করল পাকিস্তান, জম্মু এয়ারপোর্ট আক্রমণ করল পাক সেনা। জম্মুর সড়কে বম ফেলা হয়েছে বলে খবর। জম্মুতে অন্ধকার, বলা হচ্ছে কমপ্লিট ব্ল্যাকআউট। তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে সেখানে। বম্বিং হচ্ছে, সেলিং হচ্ছে। অন্যদিকে রাত জেগেছে ভারত। আসলে পাকিস্তানের হানার পরই নতুন করে প্রত্যাঘাতে নেমেছে ভারত। জম্মুর আকাশে হানাদার পাকিস্তানের ৮ মিসাইল চুরমার করল ভারতীয় সেনা। লাহোর আক্রমণের পরে ভারত আক্রমণ করে ইসলামাবাদ, করাচি, শিয়ালকোট সহ একাধিক বড় বড় শহরে। জম্মু জয়সলমীরে আঘাত হেনেছে দুর্বৃত্ত পাকিস্তান। পাকিস্তানের ৭০টি ড্রোন আক্রমণ করলেও বুক চিতিয়ে লড়ছে ভারতের বীর বায়ুসেনা। সীমান্ত এলাকা রাজস্থান, জম্মু কাশ্মীরে পাকিস্তানের আক্রমণের পরে ভারত উচ্চ পর্যায়ের বৈঠক ডাকল। তবে পাক মিসাইলকে কোনো ক্ষতি করতে দেয়নি ভারতীয় সেনা। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম বীর বিক্রমে বুক চিতিয়ে লড়াই করছে। আর সবথেকে এই পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে, পাকিস্তানের মিসাইলকে ধ্বংস করেছে যে অস্ত্র, সেটা হলো সুদর্শন চক্র। কি এই সুদর্শন চক্র? S-400 air defence system. ভারতীয় বায়ুসেনার S-400 Triumph air defence, এই সিস্টেমটি ভারত কিনেছে রাশিয়া থেকে। এর নাম দিয়েছে সুদর্শন চক্র। সিস্টেমটি 1990-এর দশকে রাশিয়ার আলমাজ সেন্ট্রাল ডিজাইন ব্যুরোর তৈরি। 2007 সাল থেকে রাশিয়ান সেনাবাহিনীতে রয়েছে। ভারত 2018 সালে রাশিয়ার সঙ্গে 5.43 বিলিয়ন ডলারের এক চুক্তির মাধ্যমে এটি কিনেছে। ভারতীয় মুদ্রায় যা প্রায় 35,000 কোটি টাকা। অন্তত 600 কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে এই সুদর্শন চক্র। 400 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে পারে। ভারতের 4 জায়গায় এই সিস্টেম মোতায়েন রয়েছে। পাঞ্জাবে এবং পাঠানকোটে, রাজস্থান এবং গুজরাটে। মঙ্গলবার রাতে ভারতের আক্রমণ আছড়ে পড়ে পাকিস্তানের মাটিতে। পাকিস্তান কিছু বুঝে ওঠার আগেই মাত্র 25 মিনিটের অপারেশনে কাজ শেষ করে ভারত। ভারতের অপারেশনের পরে পাকিস্তানও পাল্টা হামলা করে, লাভ হয়নি। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের সব আক্রমণই ব্যর্থ করে দেয় বলে খবর। বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালেও ভারতের কয়েকটি জায়গায় সেনা ছাউনিতে ড্রোন এবং মিসাইল হামলার ছক কষে পাকিস্তান। ভারতের 15টি শহরকে টার্গেট করে তারা, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সতর্কতার কারণে তাতেও ব্যর্থ হয় পাকিস্তান। কি করে ভারতীয় সেনাবাহিনী রাশিয়ার S-400 অর্থাৎ সুদর্শন চক্র এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের সাহায্যে পাকিস্তানের সব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয়।
পাক এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে হামলা, একটাই লক্ষ্য পিওকে দখল করা। ভারতের একটাই লক্ষ্য কিন্তু পিওকে দখল করা। পাক অধিকৃত কাশ্মীর যেটা ভারতের অংশ ছিল, সেই কাশ্মীরকে ফিরিয়ে দিতে হবে। একটাই কিন্তু দাবি উঠে গেছে গোটা ভারতবাসীর। এবং পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে হামলা চালিয়েছে ভারত। বেছে বেছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি উড়িয়েছে তারা। জৈশ, লস্কর, হিজাবুল মুজাহিদিনের ডেরায় হামলা চালিয়েছে। বড় রকমের স্ট্রাইক ঘটেছে ভাওয়ালপুর মুরিদকে অঞ্চলে, যেখানে প্রাথমিকভাবে 25 থেকে 30 জঙ্গি নিকেশ হয় ভোরের দিকে। মাত্র 25 মিনিটে ভারত ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের উপর। হামলা মোট 9টি জায়গায়। ভারত তার আক্রমণে খুবই সংযম দেখিয়েছে। সাধারণ মানুষের বসবাসের কোনো জায়গায় তারা আক্রমণ শানায়নি, সবটাই বেছে বেছে জঙ্গিদের ঘাঁটিতে। শীর্ষ সূত্র বলছে, এই স্ট্রাইকে মারা গিয়েছে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজাবুল মুজাহিদিনের জঙ্গিরা। খবর তেমন মিলছে না, তবে যতটুকু জানা যাচ্ছে পাকিস্তানে 100-র কাছাকাছি মৃত্যু ঘটেছে। আর ক্রস ফায়ারের জেরে ভারতের অন্তত 3 জন মারা গেছেন। পোস্ট স্ট্রাইক এক বিবৃতি দিয়ে জানিয়েছে ভারতীয় সেনা। এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি শেয়ার করেছে তারা এবং লিখেছে, justice is served. Intelligence agency কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসেব করছে, টার্গেট লোকেশনও খুঁজে দেখছে। প্রাথমিক হিসেবে 80 থেকে 90 জন জঙ্গি মারা গেছে। তবে অপারেশন সিঁদুরের জেরে মাসুদ আজাহারের পরে মারা গিয়েছে আব্দুল মালিক মুসা সহিসের মতো ভয়ঙ্কর জঙ্গিরাও। এদের পোশাকি নাম HVT। এরা লস্কর-ই তৈবার হাই ভ্যালু টেরোরিস্ট, অর্থাৎ পুরোপুরি ধ্বংস পাকিস্তান। পাকিস্তানকে ধ্বংস করার পথে ভারত, ভারতীয় সেনাবাহিনী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর রীতিমতো নড়ে চড়ে বসেছে। এর আগের যে এয়ার স্ট্রাইক করেছিল ভারত, সেখানেই কিন্তু বুঝিয়ে দিয়েছিল ভারত কি করতে পারে। আর তারপর পাকিস্তানে জঙ্গি হামলা, পাকিস্তানের মদতে কাশ্মীরে জঙ্গি হামলা রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। ক্ষোভে ফেটে পড়েছিল ভারত, কারণ নিরীহ পর্যটকদের এভাবে হত্যা, এভাবে মাথার সিঁদুর মুছে ফেলা, কারণ বেছে বেছে পুরুষদের মেরেছে, মহিলাদের সিঁদুর মুছে দিয়েছে জঙ্গিরা। আর সেই অপারেশন সিঁদুরে রীতিমতো ছারখার হয়ে গেছে এবারে পাকিস্তান। বদলা যে এভাবেই নিতে হয় বুঝিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছারখার পাকিস্তান, তার মধ্যেই কিন্তু চলছে লড়াই। বাংকারে লুকিয়ে পড়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাকর্তারা পালাচ্ছেন দেশ ছেড়ে। পাকিস্তানে হাহাকার শুরু হয়ে গেছে, পাকিস্তানের জনগণ ফুঁসে উঠেছে।
যেখানে পাকিস্তানের জনগণ মরছে, সেখানে সেনাকর্তারা দেশ ছেড়ে পালাচ্ছেন, নেতা মন্ত্রীরা সব লুকিয়ে পড়ছেন, রীতিমতো বীভৎস চেহারা একেবারে পাকিস্তানে। তার মধ্যেই কিন্তু পাকিস্তানের এই পরিস্থিতির মধ্যে পাকিস্তান ছিন্ন বিচ্ছিন্ন যেমন হয়ে গেছে, তেমনই পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি ভেঙে পড়েছে, শেয়ার বাজারে ধস নেমে এসেছে, তারা ভিখারি হয়ে গেছে, তারা হাত পাচ্ছে বন্ধু দেশগুলির কাছে, কারণ পাকিস্তান রীতিমতো না খেয়ে মরবে এবার, কারণ তারা তাদের সমস্ত অস্ত্রশস্ত্র এর আগে ইউক্রেনকে বিক্রি করে দিয়েছে। তাই জঙ্গিদের লালন পালন করার ফল কি হতে পারে সেটা কিন্তু হাড়ে হাড়ে বুঝিয়ে দিল ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। আগামী দিনে কি হতে চলেছে, পাকিস্তানকে কি ধ্বংস করে দেওয়া উচিত, পিওকে কি কি দখল করে নেওয়া উচিত ভারতের? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।